এর আগে
থাক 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 থাক।
একটা বালিশের ব্যবস্থা করবো, কিছু দিলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী গমারাল ইবাদা বিলাতাইফিহি ওয়া আম্মারা কুলুবাহুম বিআনওয়ারিদ দীনি ওয়া ওয়াযাইফিহি। فسبحانه ما أعظم شانه وأقوى سلطانه وأتم لطفه وعم إحسانه. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثيل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أفاض على النفوس ذوارف عوارفه وأبرز على القرائح حقائق معارفه، صلى الله عليه وعلى آله وأصحابه مفاتيح الهدى ومصابيح الدجى وسلم تسليما كثيرا كثيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد। জবান খুলে সবাই আমার সাথে একটু বরকতান পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বনের কান্দন রে, ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বনের কান্দন রে, ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন মাই গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা দেয় মায়ে আমায় বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। সন্তানের লইয়া কোলে ভুলে দুঃখ যন্ত্রণা, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজাধিরাজ রাজার রাজা মহারস সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ে আলহামদুলিল্লাহ। হৃদয় হিকায় ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আর একটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ে আলহামদুলিল্লাহ। লক্ষ করে দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতরে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এক মিনিট সময় দিচ্ছি, এক মিনিটের মধ্যেই যারা বসবেন বসে পড়েন, যারা সাইডে আছেন তারা চলে যান। আপনাদের এখানে পুরুষ প্যান্ডেল হয়েছে না মহিলাদের প্যান্ডেল হয়েছে? তার মানে পুরুষের জায়গায় পুরুষ, মহিলার জায়গায় মহিলা, নাকি বলেন? যারা পুরুষ এখানে, মহিলার ওইখানে, মাঝখানে যারা হইচই করতেছে এরা কি? কথা কন না কেন?
এরা কি তৃতীয় লিঙ্গ?
মাঝখানে যারা আছে তাহলে ওই লেভেলে বুঝতে হবে নাকি? এজন্য আমি অনুরোধ করব, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষের প্যান্ডেলে, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলার প্যান্ডেলে। কোরআনের মাহফিলের আশেপাশে হইচই করা, কোরআনের মাহফিলের আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটানো, এটা হলো ইহুদি খ্রিস্টানদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আমি মুসলমান হয়ে এই কাজ কখনো করতে পারি না। এজন্য যারাই রাস্তাঘাটে দোকানপাটে এখনো হইচই করতেছেন, আপনাদের সকলকে আমি করজোরে অনুরোধ করতেছি, আপনারা দুই মিনিটের মধ্যে যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষ প্যান্ডেলে, যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা প্যান্ডেলে বসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আসেন বাজার, কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, সময় খুব সংকীর্ণ, অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে বসার পরে যদি কোরআন থেকে সঠিক কথা বলি তাহলে আপনাদের কি কোনো সমস্যা আছে? কোরআনের সঠিক কথা কি বলা যাবে তো ইনশাআল্লাহ? কোরআনের সঠিক কথা বলতে হবে। অনেকে আছে যে না হুজুর সঠিক কথা বলেন না, যাই যা করতেছে সব ঠিক এটাই বলেন। আল্লাহর একজন বান্দা, তিনি লাউ গাছ লাগাইছেন। কি গাছ? রাজশাহীর মানুষেরা আপনারা কি লাউ গাছ চিনেন? লাউ গাছ লাগাইছে, ছয় মাস পর্যন্ত লাউ গাছে পানি ঢালছে, বীজ রোপণ করছে, লাউ গাছের পিছনে খুব মেহনত করছে। ছয় মাস পরে লাউ গাছে একটা লাউ ধরছে। একটা আওয়াজ দিয়ে বলেন তো কয়টা? কয়টা লাউ ধরছে? একটা। ছয় মাস পরে আল্লাহর বান্দা লাউটা কাটছে, কাটার পরে নদীর এপারে তার বাড়ি, নদীর ওপারে বাজার, বাজারে নিয়ে গেছে বিক্রয় করার জন্য। যাবার পরে চিন্তা করতেছে, ছয় মাস ধরে আমি এই লাউয়ের পিছনে খাটছি, একটাই লাউ ধরছে, অতএব আমার যে খরচ হয়েছে এতদিন যাবত লাউ গাছের পিছনে দুইশো টাকার মতো, অতএব এই একটা লাউ থেকে আমার পর্তা করতে হবে, লস করা যাবে না। এজন্য তিনি লাউটার দাম চাইলেন দুইশো টাকা। কয় টাকা? দুইশো টাকা দাম চাইছে। আল্লাহর বান্দা হিসাব করে কিন্তু হিসাব করে দাম চাইছে, লস করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুইশো টাকা দাম চাইছে। এখন যারা ক্রেতারা ছিল বাজারের লোকজন, তারা বলছে, মিয়া দুইশো টাকা কোনোদিন লাউয়ের দাম হয় নাকি? আপনাদের শহরে তো দুইশো টাকা দাম না, ঠিক কিনা?
দুইশো টাকা কোনোদিন একটা লাউয়ের দাম হয় নাকি? একজন সামনে থেকে ডাক দিয়ে বলছে, তোমার লাউয়ের দাম হলো পাঁচ টাকা। কয় টাকা? পাঁচ টাকা। আল্লাহর বান্দা বলছে, এই মিয়া, মাসকারি করো আমার সাথে, আমি দুইশো টাকা বলছি, তোমার তো দাম বলার একটা সিস্টেম থাকা দরকার। তুমি একশো টাকা বললে তো একটা কথা হয়তো অর্ধেক বলছি, পাঁচ টাকা কেমনে বলো? রাগ করে এরকম করে হাত টান করে ঠাস করে লাগা দিচ্ছে একটা গালের মধ্যে। যেই মাত্র লাগা দিছে, বাজারের মধ্যে কেউ যদি কাউকে মারে তাহলে তার সম্মানের খুব ব্যাঘাত ঘটে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা মায়ের খাওয়ার পরে বাড়ি চলে গেছে। যাওয়ার পরে চিন্তা করছে, আমার মারছিস দাঁড়া, তোর খবর আছে। বাড়িতে যাওয়ার পরে ভাই, ভাতিজা, চাচা।